আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে দর্শকদের মাঝে আসলেন, কি নিয়ে আসছেন সেটা বলেন।
ভাই নতুন কিছু না হলে তো আমি আসি না,
রাইট,
তো অনেক প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছিলো এর মধ্যে, বাট আবার নতুন করে অ্যাড হওয়ার কারণে আমাদের ভিডিওগুলো রিভিউ করা এবং দর্শকদের কাছে মেসেজটা চলে যাওয়া যে প্রোডাক্ট আবার স্টক হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
ভাই আমরা বরাবর Mork land নিয়ে কন্টিনিউ কাজ করি, এটার কারণ হলো এই ব্র্যান্ডের প্রোডাক্টটার চাহিদার কোনো শেষ নেই, যেহেতু কোয়ালিটিফুল জিনিস।
রাইট
একই প্রোডাক্ট নিয়ে কেন ভিডিও দেই, দু মাস আগে প্রোডাক্টের সাইজ শেষ, কাস্টমার পায়নি, এখন আবার স্টক হয়েছে, আবার ভিডিও দিই।
রাইট,
তো আমরা এক এক করে বিভিন্ন প্রোডাক্টগুলো আমরা দেখাই দিচ্ছি।
হুম হুম,
সেটার মধ্যে হলো প্রথমে যেটা খুব ভাইরাল প্রোডাক্ট, এই মিল প্যানটা বাচ্চাদের চায়ের জন্য, দুধের জন্য, খিচুড়ি, পায়েস, কারণ রেগুলার ইউজের জন্য ফ্যামিলিতে একটা স্ট্যান্ডার্ড সাইজ দরকার হয়।
আচ্ছা
এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, তো এটা লেখা আছে Mork land three zero four stainless steel.
আচ্ছা আচ্ছা, food grade,
এটা ইন্ডাকশন, কারেন্টের চুলা, লার্কি চুলা, গ্যাসের চুলা, যে কোনো পারপাস আপনি এটা ইউজ করতে পারবেন। আর ভাই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য সচেতন, কারণ আপনি একটা ফ্যামিলি টাকা ইনকাম করি, মানুষের কষ্ট করি, স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে কেউ কাজ করতে চায় না। হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, যাদের থাইরয়েড বলেন, ক্যান্সার বলেন, ডায়াবেটিস বলেন, আপনি স্টেনলেস স্টিলে করেন, কোনো শরীরের জন্য ক্ষতি নেই। আজকে নন স্টিক বলেন, আজকে আপনার দস্তা বলেন, মানুষের একটু কষ্ট হলে একটু ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চায়।
right right,
তো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি এই জন্য যে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করলে কোনো কমপ্লেন হয় না। তো আমরা আজকে এক এক করে দেখাই দিচ্ছি।
complete আসলে
অতি ফার্স্টটা ছোটো জিনিস দিয়ে দেখাই দিচ্ছি। এটা মোরকল্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় লিটারের একটা চায়ের, গরম পানি, দুধ, বাচ্চাদের খিচুড়ি, সুজি, এনি প্যান, এনি কাজের জন্য ইউজ করতে পারবেন।
মাল্টিপ্যানি বলা চলে, মিল্ক না বেনি।
এটার প্রাইসটা রাখতে আমরা বরাবর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা Life time.
পঁচিশশো টাকা। এগুলো কি লাইফ টাইম চলে যাবে ভাই?
এরপর আমার কাছে ভিডিওতে আরেকবার লাস্ট ছিল বাগনার, বাগনার স্টেনলেস স্টিল।
ওকে, মানে একবার কিনলে আর দ্বিতীয়বার কিনতে হবে না।
তো এই ব্র্যান্ডটা সবাই চেনেন, ট্রাইপ্লাই। ট্রাইপ্লাইটা অর্থ হলো এটা থিকনেসটা থ্রি লেয়ার, যার জন্য কোনো পোড়া লাগার ভয় থাকে না।
ট্রিপ্লাই, থ্রি লেয়ার থিকনেস। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর দু হাজার টাকা এটা।
দুই হাজার টাকা।
তারপরে ছিল অনেক সিম্পল ছোট কাজের জন্য, এটা হলো আপনার বারো সিএম আঠারোশো টাকা, কিন্তু জিনিস অনেক হেভি, গ্লেজি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হেভি।
আপনি ডিম পোস্ট করেন, তরকারি গরম করেন, তারকা প্যান ইউজ করেন। তো এটা বারো সিএম দিচ্ছি আমরা আঠারোশো টাকা। এরপর আমরা দিচ্ছি এটা হলো আপনাকে চোদ্দো সিএম দুই হাজার টাকা। এরপর আমরা এটা দিচ্ছি আপনাকে ষোলো সিএম চব্বিশশো টাকা, আঠারোশো টাকা, বাইশশো টাকা।
মিনি ফ্রাই প্যান যেগুলো বলে, মিনি ফ্রাই প্যান।
আমি আবার রিপিট করি, বারো সিএম আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দিচ্ছি আমরা চোদ্দো সিএম বাইশশো টাকা। এরপর আমরা দিচ্ছি ষোলো সিএম চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এই ছিল আমাদের তিনটা প্রাইস। এরপর আমরা যদি চলে যাই ফ্রাই প্যানে, এই ফ্রাই প্যানটা কেন ইউজ করবেন? অনেকেই আছে মার্কেটে এই থিকনেসটা কম, এখানে লেখা আছে three zero four stainless steel.
হুম হুম,
তো এই যে ট্রাইপ্লাইয়ের জন্য, এটা তিনটা লেয়ারের জন্য পোড়া লাগার ভয়টা নেই। এবং অনেকে আছে নন স্টিক মাজা ঘষা করবেন উঠে যাবে, এই ধরনের জিনিসে কোনো উঠার ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো উঠবে না।
এটা হানিকম লেজার দেওয়া হোয়াইটের মধ্যে।
রাইট,
তো এটা হলো আমাদের এখানে বিশ সিএম, বিশ সিএম দাম দিচ্ছি আমরা দুই হাজার টাকা। তারপরে এটা আছে চব্বিশ সিএম, এটার দাম দিচ্ছি চব্বিশশো টাকা।
চব্বিশ
তারপরে এটা ছাব্বিশ সিএম, এটার দাম দিচ্ছি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
তারপরে এটা আছে আপনার আঠাশ সিএম, এটার প্রাইস দিচ্ছি আমরা আঠাশশো টাকা।
আঠাশ,
আচ্ছা, আঠাশ সিএম, যে আঠাশ সিএমটা আমরা লাস্ট এতগুলো মেপে দেখাই না, এই যে আপনাকে আমি আঠাশ সিএম ডিক্লেয়ার করছি, এখানে আছে কত উনত্রিশ, যদি আমি বরাবর ধরি তিরিশ, ভাই কাস্টমারকে এক ইঞ্চি কম বলবো যাতে কাস্টমার আমাকে কমপ্লেন না দিতে পারে।
হুম তিরিশ সিএম, প্রায় তিরিশ সিএমই। রাইট রাইট,
তাহলে আমরা দিচ্ছি হলো আঠাশশো টাকা, ছাব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই হলো স্ক্রিনশট ফ্রাই প্যান নিয়ে নেবেন।
হুম
এরপর আমরা চলে যাচ্ছি হাঁড়িতে। হাঁড়ির মধ্যে এটা হলো একটা মাল্টি প্যান, মাল্টি প্যান এগুলো কিন্তু সব চাইনিজ।
মাল্টিপ্যান,
ভাই বিক্রির জন্য দোকানদার বলবে জার্মানি, আমেরিকা, ফ্রান্স, না, চায়নার মধ্যে ভালো মন্দ করে। আপনি বাজেট আছে, আপনি ভালো জিনিস করেন, চায়নারা ভালো দিচ্ছে খারাপ দিচ্ছে, আমার মিথ্যে কথা বলা জিনিস বিক্রি করার দরকার নাই।
মানে সাধ্যের মধ্যে সবাইকে দিচ্ছে,
আমি বিক্রির জন্য জার্মান বলবো, আমেরিকা বলবো, দরকার নেই। আমরা এটা চাই না কাস্টমারের। এটার একটা ওয়েট আছে তিন কেজির উপরে ভাই, এত থিকনেস দরকার কি?
তিন কেজির উপরে। হুম হুম হুম
চায়না ভালো করতেছে, আমি চায়নাই বলি না, আমার বলার দরকার নেই।
রাইট রাইট।
আচ্ছা, এটা আমরা দিচ্ছিল আপনার বত্রিশ সিএম, যদি আমরা সিএমে চলে যাই, এই যে দেখেন বত্রিশ সিএম, এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাল্টিপ্যান বলি, কড়াই বলি, ভাত পোলাও খিচুড়ি সব রান্না করতে পারবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা মোরকল্যান্ডে চলে যাই, বিশ সিএম, বাইশ সিএম, চব্বিশ সিএম। যদি লিটার মাপে যাই, ছয় লিটার, পাঁচ লিটার, চার লিটার, ছয় লিটার, এটা ছয় লিটার, পাঁচ লিটার, চার লিটার।
চার লিটার।
এটা কিন্তু সিঙ্গেল হাঁড়ি, ভাত মাংস পোলাও খিচুড়ি সব কিছুর জন্য।
হুম হুম হুম
এটার প্রাইসটা দিচ্ছি আমরা, এটার প্রাইসটা দিচ্ছে চারটা সাইজের মধ্যে, আমরা আমরা প্রাইসগুলো একটু বলে দিচ্ছি।
হুম হুম এটা হচ্ছে স্টিম ছাড়া যেগুলো। হ্যাঁ আচ্ছা, স্টিম সহ।
হ্যাঁ, স্টিম ছাড়া, আর একটা আছে স্টিম সহ, দুই ক্যাটাগরিতে আছে আমাদের এখানে, একটু বলে দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা পাঁচ লিটার, ছয় লিটার, সাত লিটার নাকি না চার লিটার, পাঁচ লিটার, ছয় লিটার মাপে পাচ্ছি।
জি, এটা হলো চার পাঁচ ছয়।
প্রাইসগুলো বলবো আমরা হচ্ছে চার লিটার থেকে, কেমন?
জি,
দেখেন কত সুন্দর ঢাকনা সহ, আর সব ধরনের চুলাতে চলবে ভাই এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
সব ধরনের চুলে চলবে
তাহলে এটা চার লিটার প্রাইসটা কত হবে? এটা মরকল্যান্ডের
ভাই। এটা লোক আপনি ধরে নেন, এটা লোক আপনার বিশ সিএম চার লিটার তিন হাজার টাকা, তারপরে বাইশ সিএম পাঁচ লিটার পঁয়ত্রিশশো টাকা, তারপরে আপনার চব্বিশ সিএম ছয় লিটার চার হাজার টাকা।
তিন হাজার টাকা। হুম হুম পঁয়ত্রিশশো টাকা, ছয় চার হাজার টাকা।
হ্যাঁ, তারপর আমরা তো মিল প্যান্টের প্রাইস বলেই দিচ্ছি পঁচিশশো টাকা।
হুম হুম
এরপরে হলো যে আমরা স্টিমে, আপনি ঠিক বাইশ সিএম এর স্টিমটা, এই যে এটা স্টিমটা পাচ্ছেন, হ্যাঁ স্টিম স্টিম এটা পাচ্ছেন আপনার চার হাজার আটশো টাকা, যেটা বাইশ সিএম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা যেটা স্টিম সহ, যেরকম স্টিম সহ, ঠিক আছে, চার হাজার আটশো টাকা। হুম হুম
আচ্ছা, এর পাশে এটা পাচ্ছেন আপনার চব্বিশ সিএম, এটা পাচ্ছেন হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা স্টিম সহ।
চব্বিশ সিএম স্টিম সহ। ওকে,
এখন আপনি যদি চান এটা স্টিম দরকার নেই, আপনি এটা হাঁড়ি ইউজ করেন।
হুম হুম হাড় হিসেবে ব্যবহার করা যায়।
আচ্ছা, স্টিমটা হলো সব সময় লাগে বাচ্চাদের জন্য, একটু নুডলস, মোমো, পিঠা, পায়েস সব কিছু তৈরি করা যায়।
স্টিম লাগেই, প্রত্যেক ঘরেই লাগে।
তো আমাদের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা হলো চব্বিশ সিএম স্টিম সহ পাঁচ হাজার দুইশো টাকা, এটা হলো আপনার বাইশ সিএম স্টিম সহ চার হাজার আটশো টাকা।
হুম চার হাজার আটশো টাকা।
এরপর আমাদের কাছে আরেকটা নতুন জিনিস না, এটা আমরা দেখাইছি, এটা স্টক শেষ হয়ে গেছিলো, আবার আসছে।
হুম
এটাকে বলি আমরা হানিকম, এটা কিন্তু ব্ল্যাক কোনো কালার না, এই যে এগুলো উঠার কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আপনি কি করবেন, এটা যে কোনো চুলায় রান্না করতে পারবেন, গরম করতে পারবেন, দেন টেবিলে সার্ভ করতে পারবেন। এখানে আমাদের এখানে শুরু আছে বিশ সিএম, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, আটশো, এক হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আটশো, এক হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো।
বিশ সিএম থেকে আঠাইশ ষোলোশো। ওকে, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবে।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আলম ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো আমরা অর্ডারটা অর্ডারের প্রসেসটা একটু বলে দিব ভাইয়া।
অর্ডারের প্রসেসটা বা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমাদের হোম ডেলিভারি দেওয়া সম্ভব। যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকে বাসা বাবা মা বৃদ্ধ, আমাদের ইউনিয়ন পরিষদে বাসায় যেয়ে দিয়ে আসবে। তবে ঢাকার মধ্যে হলে পাঁচশো বা এক হাজার টাকা আমরা অ্যাডভান্স মানি নেই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আর আরেকটা কথা বলবো ভাইদের জন্য, যারা প্রবাসী ভাইরা কষ্টের টাকা, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো যেগুলো থাকবে আপনারা একটু কষ্ট করে ভিডিও কল দেখে তারপর অ্যাডভান্স করেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে অ্যাডভান্স করতে চায় না, হয়তো অনেকে প্রতারিত হয়েছে, কিন্তু আমরা বলবো আমাদের একটা ভিডিওতে প্রোডাক্টের দাম আছে পাঁচ হাজার টাকা, কোনো ফ্যাক ভিডিওতে দেখাচ্ছে ভাই এটার দাম পনেরোশো টাকা, আপনি বিকাশ করে ফেলেন না, এটা একটু মাথায় নেন যে পাঁচ হাজার প্রোডাক্টটা সে কীভাবে দুই হাজার টাকা দিচ্ছে।
হুম রাইট, একটু ভিডিও কল দিয়ে দেখে,
তো আপনাদের হাতে একটু সময় থাকলে এক দুই মিনিট আপনার ভিডিও কল দিয়ে দেখে দেন অ্যাডভান্সটা করেন না।
আর প্রতারক কখনো ভিডিও কল ধরবে না। ওকে ঠিক আছে, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আলম এন্টারপ্রাইজ, স্বপ্ন হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন ছাপ্পান্ন এবং তেষট্টি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, এই ঠিকানায় চলে আসবেন।
তেষট্টি
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে দেখেন ভাইয়ার এখানে এই ধরনের যে অন্য অন্য আইটেমগুলো আছে, এই সকল ধরনের আইটেম দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্তই।